বন্ধুরা, YouTube আবার বদলে দিল সব নিয়ম। ভাই রে ভাই, YouTube কিন্তু এখন সব নিয়ম কিন্তু বদলে দিয়েছে। কি নিয়মগুলো বদলে দিয়েছে আজকে এই ভিডিওতে কিন্তু তোমরা কিন্তু জানতে পারবে। যারা নতুন এবং তারাই কিন্তু এই ভিডিওটা একটু দেখবে। যারা শর্ট ভিডিও আপলোড করো, যারা গেমিং ভিডিও আপলোড করো, তারাই কিন্তু এই ভিডিওটা দেখবে। সব নিয়ম কিন্তু বন্ধুরা সব চেঞ্জ করে দিয়েছে। সতেরোই নভেম্বর থেকে সব নিয়ম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে কি কি নিয়ম এসছে আর কি কি নিয়ম তোমাদেরকে মানতে হবে। সব কিছু কিন্তু এই বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে থাকবে। বন্ধুরা, এই ভিডিওটা একদম স্কিপ করে যাবে না, এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে এই ভিডিওর মধ্যে YouTube কি কি আপডেট নিয়ে এসছে বা কি কি নিয়ম চালু করেছে, কি কি নিয়ম বদলে দিয়েছে। বড় তিনটা পরিবর্তন এসেছে YouTube-এর মধ্যে। প্রথম হলো মনিটাইজেশনের জন্য যে ওয়াচ টাইম বা ভিউস লাগতো সেটাও কিন্তু আর লাগবে না, আর সিস্টেম কিন্তু কিছুটা আপডেট হয়েছে। দুই নম্বর হচ্ছে যে সিস্টেম কিছু আপডেট আনা হয়েছে। দ্বিতীয় হচ্ছে কমিউনিটি স্ট্রাইক বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। তৃতীয় হচ্ছে শর্ট ভিডিও যারা আপলোড করো তার মধ্যে কিছু রুলস কিন্তু যোগ হয়েছে, ঠিক আছে। যারা শর্ট ভিডিও আপলোড করো তাদের কিন্তু কিছু শর্টের মধ্যে কিছু রুলস কিন্তু যোগ হয়েছে, ঠিক আছে। অনেকেই কিন্তু জানে না, যেটা অনেকেই কিন্তু জানে না। এই তিনটি পরিবর্তন সরাসরি প্রভাব ফেলবে ছোট এবং নতুন ক্রিয়েটরদের ওপর। যারা রেগুলার ভিডিও আপলোড দেয় না তাদেরকেও কিন্তু এই সতর্ক কিন্তু মানতে হবে। যারা রেগুলার ভিডিও আপলোড করে না তাদের কিন্তু আগের চেয়ে এখন কিন্তু অনেকটা রিচ কিন্তু কমে যাবে এবং ভিউজটাও কিন্তু ডাউন হয়ে যাবে। যারা শুধু শর্টস ভিডিও বানায় তাদের জন্য এখন রুলস কিন্তু যোগ হয়ে গেছে, যেটা হচ্ছে বাধ্যতামূলক। আমি একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানটা একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আমি যে এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম এটা একটা ছিল মানে একটা পশুর ওপরে, ঠিক আছে। এই পশুর পলিসিটা কিন্তু আমার ওপরে পড়ে গেছে। এটা হচ্ছে একটা রক্তাক্ত ভিডিও, মানে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, যেটা আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসে গেছে, ঠিক আছে। তো এটা কিভাবে এসছে না এসছে সব এই বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
স্টুডিওটা আমি খুলে নিলাম। ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেওয়ার পরে এখান থেকে দেখো বন্ধুরা, আমি এখান থেকে আমার একটা কন্টেন্ট সেকশনে চলে গেলাম, ঠিক আছে। আমি কন্টেন্ট সেকশনে যাওয়ার পরে শর্টসে আমি চলে গেলাম। শর্টসে যাওয়ার পরে আমার এখানটায় দেখো একটা আমি কন্টেন্ট আপলোড দিয়েছিলাম, ঠিক আছে, যেটার মধ্যে আমি একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছি, ঠিক আছে। এই কমিউনিটি গাইডলাইন্সটা স্ট্রাইক খেলাম কেন, কী জন্য, আমি সেটা আজকে কিন্তু তোমাদেরকে বিস্তারিতভাবে বলছি, ঠিক আছে। এখানটার মধ্যে ক্লিক করার পরে আমাকে দেখো এখান থেকে অটোমেটিক কিন্তু রিমুভ করে দিয়েছে, ঠিক আছে। আমার যে এই যে কন্টেন্টটা, ঠিক আছে, আমার এই কন্টেন্টটাই কিন্তু অটোমেটিক কিন্তু রিমুভ করে দিয়েছে। তো তোমাদেরকে কিন্তু তোমরা যদি এটা না জানো তাহলে কিন্তু তোমাদের কন্টেন্টগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে এবং কমিউনিটি গাইডলাইন তিন মাসের মধ্যে তিনটা যদি চলে আসে, এক মাসের মধ্যে যদি তিনটা চলে আসে কমিউনিটি স্ট্রাইক, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে।
তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে যদি তিনটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে ইউটিউব থেকে। তো তার জন্য তোমাদেরকে কী করতে হবে, তার জন্য তোমাদেরকে এখানটায় দেখো টার্ম অ্যান্ড পলিসি, ঠিক আছে, এখানটা একটু ভালো করে দেখো টার্ম অ্যান্ড পলিসি বলে যে আমার একটা ভাইলেশন কিন্তু লেগে গেছে, ঠিক আছে। তো এটা কী জন্য লেগেছে এটা তোমাদেরকে আমি জানাচ্ছি, ঠিক আছে। এখানটা ক্লিক করলাম, ক্লিক করার পরে টেক অ্যাকশন যে আছে এটার মধ্যে আমি ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে আমার একটা কন্টেন্ট ছিল যেটা হচ্ছে একটা মুরগির কন্টেন্ট, ঠিক আছে, একটা প্রাণীর কন্টেন্ট। তো আমি এই মুরগির কন্টেন্টটা আমি আপলোড করেছিলাম, যেটা হচ্ছে রিয়াকশান, ঠিক আছে। তো এখানটার মধ্যে আমাকে পুরো সাফ সাফ এখানটা জানিয়ে দিচ্ছে, এখানটা দেখো কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং, ঠিক আছে, আমাকে কিন্তু কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং কিন্তু দিয়ে দিয়েছে। আমি ভিডিওটা প্লে করে দেখাই তোমাদের, এই
ভাই রে
ভাই রে ভাই, এই
দেখো,
ভাই, এই যে ফ্যানটা বানিয়েছে জীবনে প্রথমবার আমি দেখলাম।
যে ফ্যানটা বানিয়েছে জীবনে প্রথমবার আমি দেখলাম। তোমরা।
এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পেলে এই যে কন্টেন্টটা আমি আপলোড করেছিলাম একটা মুরগির, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু আমাকে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো এখানটা তোমরা লাইভ প্রুফ দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে কাজটা কি করতে হবে, তোমাদেরকে কাজ করতে গেলে তোমাদেরকে কিন্তু এসব মাথায় রাখতে হবে, কোনো রক্তাক্ত জিনিস দেওয়া যাবে না বা কোনো হিংসাকৃত কোনো কন্টেন্ট দেওয়া যাবে না, ঠিক আছে, বা কোনো ঝগড়া হচ্ছে সেটা কন্টেন্ট কিছু প্রকার দেওয়া যাবে না, ঠিক আছে। যারা শর্ট ভিডিও আপলোড করো ইউটিউবের মধ্যে, লং ভিডিওর মধ্যে কিন্তু এসব দেখানো যাবে না।
আপডেটের পর যা যা করা আপনাদের জরুরি সেটা আমি তোমাদেরকে বিস্তারিতভাবে বলছি, একটু মনোযোগ সহকারে দেখবে, ভিডিওটা স্কিপ করে যেও না, ঠিক আছে। এক নম্বর হচ্ছে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল এবং টেক্সট, যেটা হচ্ছে টাইটেল, ঠিক আছে, সেটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে, ঠিক আছে। যেটা হচ্ছে অনেকে আছে যে একটা টাইটেলের মধ্যে অন্য একটা টাইটেল দিয়ে দিয়েছে আর ভিডিওর মধ্যে অন্য কিছু বলছে, এটা হচ্ছে মিসলেসিং মেটাডেটা, ঠিক আছে। এটা কিন্তু করা যাবে না সতেরোই নভেম্বর থেকে, এটা কিন্তু কোনো প্রকার কিছু করা যাবে না, ঠিক আছে। এটাই কিন্তু প্রচুর পরিমাণে এখন কিন্তু নিয়মটা লাগু করে দিয়েছে। সতেরো নভেম্বর থেকে সব ক্রিয়েটরকে কিন্তু পড়ে যাবে, ছোট হোক বড় হোক সব কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে কিন্তু এই নিয়মটা কিন্তু লাগু হয়ে যাবে, ঠিক আছে। তো আপনাকে একটাই কথা মাথায় রাখতে হবে, যেই টপিকে তুমি ভিডিও বানাবে সেই টপিকের টাইটেল এবং যে তোমার থাম্বনেল থাকবে সেটাই কিন্তু তোমাদের কিন্তু লাগাতে হবে, ঠিক আছে। তুমি যদি চাও যে না আমি টাইটেলটা আলাদা দিব, ট্যাগ আলাদা দিব, থাম্বনেল আছে ভিডিওর মধ্যে, তোমাদের ভিডিওর থাম্বনেলটা আলাদা দিব, তাহলে কিন্তু মিসলেসিং মেটাডেটায় কিন্তু তুমি কিন্তু পড়ে যাবে, তোমার চ্যানেলটা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে। তো তোমাকে মাথায় রাখতে হবে যেই রিলেটেডে তুমি ভিডিও বানাবে সেই রিলেটেডে তোমাকে কিন্তু থাম্বনেল এবং টাইটেল তোমাকে লাগাতে হবে। দুই নম্বর হচ্ছে যে রিপিটেড কন্টেন্ট, একটা কন্টেন্ট ধরো তুমি আপলোড দিলে সেটাকে আবার রি আপলোড করলে তাহলে কিন্তু রিপিটেড কন্টেন্ট হয়ে যাবে। এতে কি হবে, এতে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইব পূরণ করার পর তোমার কিন্তু মনিটাইজেশন অন করতে পারবে না এবং তোমাকে কিন্তু মনিটাইজেশন দেবে না ফেস YouTube, ঠিক আছে। YouTube কিন্তু মনিটাইজেশন দেবে না। তো তোমাদেরকে মাথায় রাখতে হবে যে রিপিটেড কন্টেন্ট যাতে তোমাদের চ্যানেলের মধ্যে না থাকে, যে একটা ভিডিওকে বারবার রি আপলোড করলে কিন্তু সেটা রিপিটেড কন্টেন্টের মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে। এটা দুই নম্বর। তিন নম্বর যেটা হচ্ছে শর্টস আর লং ভিডিও দুটো কিন্তু তোমাদেরকে ব্যালেন্স করে আপলোড দিতে হবে।
আজকে ধরো একটা রিলস ভিডিও আপলোড করলে কালকে কিন্তু একটা লং ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? যে শুধু যে লং ভিডিও আপলোড করবে, রিলস আপলোড করবে না, এটা কিন্তু করলে হবে না, ঠিক আছে? এই নিয়মটা লাগু হয়ে গেছে এবং সতেরো নভেম্বর থেকে অল ক্রিয়েটরদের কাছে কিন্তু এই নিয়মটা লাগু হয়ে যাবে যে লং ভিডিও আপলোড করছো, লং ভিডিওর পাশাপাশি তোমাকে কিন্তু শর্ট ভিডিও আপলোড করতে হবে। তুমি যদি চাও যে না আমি লং ভিডিও সারাক্ষণ ছাড়তে থাকবো, তাহলে কিন্তু এই আইনের মধ্যে তোমাকেও কিন্তু পড়তে হবে, ঠিক আছে? আর চার নম্বর হচ্ছে যেটা, সেটা হচ্ছে চ্যানেলকে অ্যাক্টিভ রাখতে হবে। যে আজকে কাজ করলে আবার এক মাস দু মাসের পর আবার কাজ করবে, এটা কিন্তু করা যাবে না। চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে এবং চ্যানেলকেও কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে। এতে কি হবে, এতে কিন্তু YouTube তোমাকে রিচ দিবে, ঠিক আছে? তুমি যে ভিডিওগুলো আপলোড করবে সেই ভিডিওগুলো কিন্তু অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং তোমার চ্যানেলকে রিচ দেবে, ঠিক আছে? সেটা কিন্তু মাথায় রাখতে হবে যে তোমাকে চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? এই ছিল আপডেট, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম টিপস পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং যদি কোনো দরকার পড়ে আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ওখান থেকে আমাকে জিজ্ঞেস করতে পারো। এবং এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু জানিয়ে দিবে কমেন্ট বক্সে এবং তোমাদের কোন আপডেটটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।